পাতালপুর কেঁপে উঠছে, লাল আগুনের স্রোত ফেটে বেরোচ্ছে, চারদিকে সাপ মানবদের চিৎকার, আর রাজকন্যা মিনা তামিমের হাত শক্ত করে ধরে আছে। পেছনে ভয়ঙ্কর গর্জন।
পাতালপুরের রাজকন্যা। অনেক গভীর আর অজানা এক জগৎ আছে মাটির নিচে, যার নাম পাতালপুর। হাজার বছর আগে এই পাতালপুর তৈরি হয়েছিল এক গোপন জাদু বলে, যেখানে আলো আন্ধারির খেলা আর অলৌকিক প্রাণীর বসবাস। আর এই রাজ্যের শাসক ছিল রাজা নীলগিরি, যার একমাত্র কন্যা ছিল রাজকন্যা মিনা। মিনা ছিল অসম্ভব রূপবতী, কিন্তু তার সৌন্দর্য ছিল অভিশপ্ত। জন্মের সময় ভবিষ্যবাণী হয়েছিল, এই কন্যা যদি পাতালপুর ছাড়ে, গোটা রাজ্য ধ্বংস হবে। তাই মিনার জীবন কাটত এক স্বর্ণপিঞ্জরে বন্দী হয়ে। মর্তলোকে, অর্থাৎ আমাদের এই পৃথিবীর এক প্রত্যন্ত গ্রামে তামিম নামের এক তরুণ ছিল। সে ছিল বই পড়ুয়া, গবেষণাপ্রিয় আর পাহাড়ে ঘুরে বেড়াত। একদিন সে একটি গুহার গভীরে গিয়ে খুঁজে পায় একটি অদ্ভুত নকশা আর প্রাচীন ভাষায় লেখা এক শিলালিপি। পথ আছে পাতালের, রত্ন লুকানো অন্ধকারে। তামিম শিলালিপির মানে বুঝে পাতালের পথে নামার সিদ্ধান্ত নেয়। তামিম বিশেষ এক পূর্ণিমার রাতে গুহার মুখ দিয়ে পাতালপুরে প্রবেশ করে। চারপাশে লাল নীল আলো, হাওয়ায় ভেসে থাকা স্ফটিক দানা, আর আকাশে নয়, নিচে ভেসে বেড়ানো তারা। তাকে প্রথমেই ধাওয়া করে পাতালপুরের পাহারাদার সাপ মানবেরা, কিন্তু এক বৃদ্ধ ঋষি তাকে বাঁচায়, ঋষি গন্ধর্ব। ঋষি বলে, তুমি সেই ভাগ্যবান যার আগমনে মিনার ভবিষ্যবাণী ভাঙবে। তামিম অবশেষে দেখা পায় মিনার। রাজকন্যা মিনার চোখে ছিল বিষণ্ণতা, কিন্তু তামিমের সাহসিকতা তাকে আকৃষ্ট করে। তারা একসাথে পাতালপুর ঘুরে বেড়ায়, রহস্য ভেদ করে এবং আস্তে আস্তে একে অপরকে ভালোবেসে ফেলে। কিন্তু ভবিষ্যবাণী ভয়ঙ্করভাবে সত্যি হতে শুরু করে। পাতালপুরে ভূকম্প, আগুনের স্রোত আর সাপমানবদের বিদ্রোহ শুরু হয়। রাজা নীলগিরি এক প্রাচীন জাদুকরের সাহায্য নেয়, বিশান নামে এক দুর্দান্ত জাদুকর। বিশান রাজাকে বলে, ভবিষ্যবাণী প্রতিরোধ করতে হলে রাজকন্যাকে ত্যাগ করতে হবে চিরদিনের জন্য। তামিম ও মিনা জানতে পারে বিশান আসলে পাতালপুর দখল করতে চায়। সে মিনার অভিশাপকে ব্যবহার করে রাজাকে সরাতে চায়। তারা গোপনে অগ্নিলেখ নামে এক জাদুক উৎসয়ে গিয়ে এক প্রাচীন আত্মার সাথে যোগাযোগ করে, আত্মা নন্দিনী। অভিশাপ ভাঙা সম্ভব যদি মিনা নিজেই তার ভয়কে জয় করে এবং তামিম সত্যিকারের আত্মত্যাগ করে। এক ভয়াবহ যুদ্ধে বিশানের বাহিনীর সঙ্গে লড়াই করে তামিম। সে নিজেকে উৎসর্গ করে মিনার প্রাণ রক্ষা করে। মিনা নিজেও সাহস নিয়ে বিশানকে ধ্বংস করে। ঠিক তখনই পাতালপুর কাঁপতে থাকে।
মিনার চোখের জল আর আত্মত্যাগের শক্তিতে পাতালপুর নতুনভাবে জেগে ওঠে। অভিশাপ ভাঙে। তামিম মরে না, বরং তাকে দেওয়া হয় একটি নতুন জীবন, পাতালপুরের রক্ষক হিসেবে। রাজা নীলগিরি গদি ছেড়ে দেন আর রাজকন্যা মিনা হয় রানী। তারা দুজন মিলে পাতালপুরকে পৃথিবীর নিচে এক আশ্চর্য স্বর্গে রূপান্তরিত করে। পৃথিবী জানে না, ঠিক তার নিচে কোথাও একটি রাজ্য আছে, যেখানে ভালোবাসা, সাহস আর আত্মত্যাগ দিয়ে ইতিহাস লেখা হয়। পাতালপুরের রাজকন্যা গল্পের শিক্ষা: দায়িত্ববোধ ব্যক্তিগত সুখের থেকেও বড়। সতর্কবার্তা অবহেলা করলে বিপদ ডেকে আনে। ধৈর্য আর আত্মসংযম জীবনে শান্তি আনে। ৪. নিজের অবস্থান মেনে নেওয়া জ্ঞানীর লক্ষণ। ৫. ত্যাগই প্রকৃত বীরত্বের পরিচয়।
আপনি কি এমন আরও ভিডিও দেখতে চান? তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরিবারে যোগ দিন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের অনেক অনুপ্রেরণা দেয়। আপনার যে কোনো মতামত থাকলে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।